আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে রমজান ওয়ার্কআউটের ডে থ্রি, অর্থাৎ আজকে হচ্ছে শেষ ওয়ার্কআউট সেশন। এইখানে আমি আপনাদেরকে পরাপর ওয়ার্কআউট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ইতোমধ্যে আপনাদেরকে ডে ওয়ান এবং ডে টু দেওয়া হয়েছে। আজকে হচ্ছে ডে থ্রি, কভার করব লেগ, কালভস এবং অ্যাবস। এবং ওয়ার্কআউট শুরু করার প্রথমে ওয়ার্ম আপ মাস্ট করতে হবে। ফার্স্ট এক্সারসাইজ হবে আমাদের স্কোয়াট, যেটি লেগের জন্য one of the best exercise. Second আমরা হ্যামস্ট্রিং এর জন্য একটা এক্সারসাইজ করব, সেটা হচ্ছে স্টিফ লেগ ডেডলিফট। ওয়ার্কআউটের ভেরিয়েশনের দিকে একটু ফোকাস রাখবেন সবসময়। নেক্সট কালভস এর জন্য সিটেড কালভস রেসেস। যদি আপনাদের কাছে এই মেশিন না থাকে তো আপনারা স্ট্যান্ডিং কালভস রেসেস করতে পারেন। লাস্ট অ্যাবস এর জন্য আমরা ফার্স্টে করব ক্রাঞ্চেস, নেক্সট হচ্ছে লেগ রাইজেস এবং থার্ড এক্সারসাইজ করব রাশিয়ান টুইস্ট। এখানে যে তিনটা এক্সারসাইজ দেখছেন অ্যাবস এর জন্য, এই তিনটা এক্সারসাইজ আপনারা সুপার সেট আকারে পারফর্ম করবেন, তিনটাই একসাথে তিন সেট পারফর্ম করবেন। এবং আপনাদের লেগ এক্সারসাইজ যখন শেষ হবে তখনও আপনারা ওয়ার্ম আপ করার চেষ্টা করবেন। ওয়ার্কআউট শুরুতে ওয়ার্ম আপ করবেন এবং শেষে ওয়ার্ম আপ দিয়ে শেষ করার চেষ্টা করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। সপ্তাহে তিন দিন রমজানের ভিতরে এক্সারসাইজ করবেন এবং এই এক্সারসাইজগুলো পারফর্ম করবেন তারাবি নামাজের পরে। জিম করার জন্য ভুলেও কখনো নামাজ মিস করবেন না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোন এক ভিডিওতে।